বসো, এই
এদের বাড়ি কি অনেক দূর?
আবার তুমি শোনো কত দূরে ওরা ভোরবেলায় রওনা দিয়েছে, তুই ধরেছিস?
দক্ষিণ চব্বিশ পরগনা।
হ্যাঁ।
এটা হচ্ছে আমার তরফ থেকে তোমাকে সম্মান, তুমি যেভাবে ভালো থাকো, জয় মা দুর্গা। থাক, আর প্রণাম করতে হবে না, কারণ আমি
আমাকে না বাবারে, ঠাকুরের সামনে আমাকে না,
আমাকে প্রণাম করতে হবে না, ভালো থাকো।
ভালো থাকো।
আচ্ছা, ভালো থাকো।
কেন ওকে প্রশংসা না করে পারা যাবে না, ওকে প্রশংসা এই কারণেই করতে হবে যে ওর সম্পর্কে একটু বলি। ওকে আমার প্রথম আমি নিয়ে এসেছিল আমাদের সুষমা, তাই তো? তা আজকে ওকে এই সম্মানটা আমি এই কারণেই দিলাম, আমি আজকে তিনবার তোকে দেখলাম, তাই না?
আমি আসছি।
হ্যাঁ, আচ্ছা, তিনবার ওকে দেখলাম, ও নামখানা থেকে এসছে সুষমার সঙ্গে।
আসে।
সব থেকে বড় কথা, কর্তব্য দায়িত্বশীল একটা মেয়ে। আজকে ওর বর একটা ছোট স্কুলে শিক্ষকতা করে, তাই তো? তার মধ্যে দিয়ে অনেক কষ্ট জীবনে, তার মধ্যে দিয়ে নিজের বাচ্চা একটা আছে। সব থেকে সর্বোপরি যেটা মানে বলা বাহুল্য, সেটা হচ্ছে আজকে ও ওর দিদির মেয়েকে, সব থেকে হচ্ছে দিদির মেয়েকে যেভাবে নিজের মেয়ের মতো ওর কাছে রেখেছে। ওই যে একদিন বললাম না, টাকা দিলেও দায়িত্ব কেউ নিতে চাইবে না, নিতে চাইবে? নিতে চাইবে না। আজকে আমি ওকে দেখছি ধার্মিক, কয়েকটা জিনিস আমার খুব ভালো লেগেছে, ধার্মিকও, ধর্মচারণ করছে, ধর্মটা পালন করছে, মা দুর্গার জয়গান করছে। দেখুন মেয়ে কিন্তু দেখতে খুব সুন্দর, ওরও কিন্তু বয়স অল্প। ওর এই যে ছোট্ট একটা বাচ্চা দেখতে পাচ্ছেন ফুলের মতো, এর নাম কি?
দেবাংশ।
দেবাংশু বাড়ি।
দেবাংশু। আমি তো জানি, তোমার নাম কি?
বলো। ওম বলে দাও, তোমার নাম বলো।
দেবাংশু। দেবাংশু তো, হ্যাঁ। তো আজকে এত ভালো, ও নিজের বোনের মেয়েকে ঠিক করার জন্য এত দূরে আসছে। ও কিন্তু নিজের জন্য কিছু করেনি, ও কিন্তু এখনো পর্যন্ত নিজের জন্য কিচ্ছু করতে পারেনি, কিন্তু এই শ্রাবন্তীর মা নিজের ছেলে মেয়ের জন্য যেভাবে করছে, আমি অবাক। সুষমা এই একটা মেয়ে যে কিনা ছেলের জন্য প্রাণ পাত করে দিচ্ছে। হ্যাঁ, বকর বকরটা একটু বেশি করে, সেটা একটু থেমে গেছে এখন, কিন্তু কি পরিশ্রম, কি কর্ম, মানে সব দিক দিয়ে সুষমা দেখেছো প্রাইজও পেয়েছে। আমি কিন্তু এগুলো খুব ভালোবাসি, কারণ যারা ভালোভাবে থাকে তাদের যোগ্য সম্মান দেওয়া উচিত। এখন সিনেমা আর্টিস্টরা, ফিল্ম আর্টিস্টরা, সিরিয়াল আর্টিস্টরা, ওটা তো জীবনে একটা কাহিনী, তারা অভিনয় করে কিন্তু প্রাইজ পাচ্ছে। যারা জীবনে সত্যিকারের নাট্যমঞ্চে যারা রোল প্লে করছে তাদের কাছে, তাদের জন্য আমি অনেক বেশি তোমাদের সম্মান আমি জানাই। এবং সেটা আমার এই ফাউন্ডেশন, জয় মা দুর্গা ফাউন্ডেশন, একটা সমাজসেবামূলক সংস্থান। আমি চাই মেয়েরা এগিয়ে যাক। আর প্রত্যেকটা, আমি শ্রাবন্তীর মাকে দেখেছি এইরকম এরকম মা, এত স্বার্থত্যাগ, ছোট্ট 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 জিনিস করে যেভাবে ছেলে মেয়েদের তৈরি করা, তাদের বিষয়ে যেভাবে চিন্তা করা, চিন্তা করা যায় না। আজকে এই এক মাসি, এরকম মাসি, মাসি তো মাসি। আজকে এই যে সুমনার, সুমনাকে দেখো, আচ্ছা ছেড়ে দাও ওকে, সুমনাকে দেখো, সুমনার মাসি, তাই তো? সুমনার মাসি তোকে খুব ভালোবাসে তো, হ্যাঁ, নিজের মেয়ের মতো তো। তুই গলা জড়া মাসিকে, গলা জড়া, মাসির জন্যই তো তুই আমার সঙ্গে দেখা করতো। মাসি যদি এখানে না নিয়ে আসতো তুই আমার দেখা পেতিস? আর মাসিকে যদি এই ভদ্রমহিলা যদি পথ না দেখাতো, ভাবতো যে এই আমার ছেলের ভালো হয়েছে, আর কারো দরকার নেই। কি অনেকে আছে তো, অনেকে হিংসুটে আছে, অনেকে ভিডিও করবে না, বলবে কি আমারটা আমারটা ভালো হয়েছে, বাবা পাড়ার আর কেউ ভালো হতে দেব না। কিন্তু তোমাদের সত্যিকারে আমি নিজের মন থেকে একটা ভালোবাসা আছে। শ্রাবন্তীর মার জন্য আমি দেখেছি নিজের ভাইকে নিয়ে এসছে অসুবিধায় পড়লে, আজ পর্যন্ত নিজেরটা এখনও দেখানো হয়নি। সুষমা নিজেরটা দেখায়নি, এখন উত্তর উত্তর ম্যাম আমি ভালো থাকবো, আমাকে ভালো থাকতে হবে, আস্তে আস্তে। তা সেই রকম তুমিও নিশ্চয়ই আমি ভালো থাকবো আস্তে আস্তে এগোচ্ছে, তাই না? ঠিক না? তো এটা কিন্তু বিশাল, এর জন্য আমি তোমাকে এই সম্মানটা দিলাম, মা দুর্গার বস্ত্র তোমার গলায় তুলে দিলাম। আর একটা জিনিস হচ্ছে, এই নাও, এটা হচ্ছে মায়ের সিঁদুর। কারণ তুমি আমার কাছে আসছো, কিছু পাচ্ছ না, যে দুর্গা কবচের সিঁদুর পাওয়ার জন্য, জানো তো দুর্গা কবচের সিঁদুর অনেক এমন জ্যোতিষী আছে, তান্ত্রিক আছে, যারা কিন্তু হাজার হাজার টাকায় বিক্রি করে। আমার এখানে জানো তো কোনো পুজো অর্চনার জন্য কোনো জিনিস আধ্যাত্মিক বিক্রি হয়? বিক্রি হয়। এটা দুর্গা কবচের সিঁদুর। এবং এই সিঁদুর আজকে আমাদের এখানে এগারো দিনে দুর্গা পুজো হয়, ঘটে স্থাপন, নিত্য পুজো, সেই সিঁদুর। এটা হচ্ছে শক্তি, এটা তোমার কাছে রাখবে, তুমি শক্তির এই আশীর্বাদের অধিকারী আমি মনে করি। নাও ধরো, এটা আশীর্বাদ স্বরূপ তোমাকে দিলাম। এই সিঁদুর রাখলে তোমার যখন পুজো অর্চনার টাইমে তুমি একটু সিঁদুরের মধ্যে মিশিয়ে পড়বে, শরীর সুস্থ থাকা অবস্থায়। এটা তুমি যখন পুজো করবে, পুজোর কাজে লাগবে, তখন এই কাপড় তুমি পরবে। সুষমাকে প্রথম দিন তোকে দিয়েছিলাম আমি, এটা মনে আছে? এটা দিয়ে দিয়ে আস্তে আস্তে দেখো ওর কত ভালো হয়েছে সব কিছু। মায়ের আশীর্বাদ তোমার গলায় উঠে গেছে। আমি মনে করি মায়ের মেয়ে হচ্ছে তোমরা সবাই। তোমরা যেভাবে তোমাদের জীবনের প্রত্যেকটা কর্তব্য দায়িত্ব পালন করছো, এটাই তো মেন। তুমি কিছু বলবে? বলো।
এবং এই সিঁদুরটা আরেকটা কাজে লাগবে, যেটা আমি গুপ্তভাবে বলবো। যদি কোনো ভৌতিক প্রবলেম হয়, যদি কোনো বাড়িতে কোনো সমস্যা হয়, কারো কোনো রকম খুব ডেঞ্জারাস কিছু হয়, তাহলে তুমি আমাকে জানাবে, তখন কি করতে হবে আমি বলে দেবো। এটা তোমার সারা জীবনের কার্যকারী অনেক ভূমিকা এটা নির্বাহ করবে, এটাকে যত্ন করে রেখো। এবং আমি মেয়েদের শাখা সিঁদুর, আমি নিজে শাখা পরি না, এই নিয়ে হয়তো অনেকে সমালোচনা করবে, কিন্তু শাখা সিঁদুর, আর এই সিঁদুর তো মর্যাদা, সবাই শাখা পরে না, শাখা পরা সব প্রভিন্সে নেই, কিন্তু মেয়েদের সিঁদুর এটা আমাদের বিশাল বড় একটা শক্তি।
ফেলবে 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 মোবাইল ফেলবে।
শক্তি। সিন্দুরাসুরকে বধ করেছিল গণেশ ঠাকুর, সেখান থেকে কিন্তু সিঁদুর শক্তির প্রতীক। যখন সারা জগৎ অত্যাচারিত হচ্ছে দৈত্যদের জন্য, গণেশ ঠাকুর বধ করেছিল সিন্দুরাসুরকে, সেখান থেকেই সিঁদুর পরার রীতি। তো তুমি কিছু বলো। আমি আমার সামনে অরিজিনাল যেসব ঘটনা, আমাদের সিরিয়াল আপনারা যেগুলো দেখেন, সিরিয়ালটা তো দেখেন, নাটক দেখেন সবাই তো কম বেশি, সেগুলো স্টার জলসা টলসা আছে, অনেক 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 চ্যানেল আছে, তাই না রে? কিন্তু আসল যে আসল যে নায়িকা এক একটা ফ্যামিলির, সেই নায়িকাদের আমি তুলে ধরছি। বলো নায়িকা, আমার নায়িকা হচ্ছে, বলো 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 বলো, তোমার কিছু বলার থাকলে বলো।
কিছু বলার তো আমার নেই, আপনি এইভাবে আশীর্বাদ করলে আমরা ঠিক এগিয়ে যাব, ঠিক আছে। আর কী বলবো, আর
এখানে এসে তোমার কেমন লাগছে, এটা পেয়ে তোমার কেমন লাগছে বলো।
খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
এটা সম্মান, এটা
এত দূর থেকে আসা, আপনার দেখা পাওয়া বা কথা বলা খুবই ভালো।
তুমি তোমার বোনের মেয়েকে পড়াচ্ছ, তুমি তোমার বোনের মেয়েকে যাতে রেজাল্টটা সে পাশ করতে পারে তার জন্য পড়াচ্ছ, বোনের মেয়েকে গাইড করছো গার্জিয়ানের মতো, ভালো বুদ্ধি দিচ্ছ, এবং অত দূর থেকে এখানে আসছো, লুচি না খেয়ে কেউ আজকে যাবে না।
এবং হ্যাঁ। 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 হ্যাঁ।
এই সুষমা, তুমি বন্দোবস্ত করো, আমার সব বন্দোবস্ত আছে, তুমিও খেয়ে যাবে। লুচি আর তরকারি চলবে, চলবে আজকে, ঠিক আছে? আর তোমরা তো আজকে মনে হয় টিফিন কারিতে সব খাবার দাবার নিয়ে বেশ আজকে সারাদিন মনে হয় সব খেতে টেতে সকালবেলা থেকে সব কী কী করেছো সুষমা একটু বলে ফেলো তো, আজকে কীরকমভাবে খাবার অ্যারেঞ্জমেন্ট করেছো?
সকালে ছিল কাঁচা ছোলা, শসা, ধনেপাতা, লঙ্কা কুচি, মুড়ি।
হুম, ওরে বাবা, এইসব প্যাকেটে বেঁধে নিয়েছে, টোপলাতে বেঁধে নিয়েছে, বুঝেছিস?
তারপরে দুপুরে ছিল বেগুন ভাজা, খিচুড়ি, স্যালাড।
হ্যাঁ,
এসব খাওয়া হয়েছে।
দুপুরে।
এইসব তার জন্য আজকে কেউ ঘেনিয়ে পড়ো মানে ঝিমিয়ে পড়োনি, কিন্তু এখন একটু রাত্রির হচ্ছে, আমি তোমাদেরকে লুচি আর তরকারি খাইয়ে পাঠিয়ে দেবো, ঠিক আছে? ওকে, ভালো হবে তো? কি বলো, অত দূর থেকে এসছে শ্রাবন্তী, কি বলো শ্রাবন্তীর মা?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অনেক দূর থেকেই এসেছি।
ঠিক আছে, কেমন লাগছে বল তোর? আর আমাদের আদর্শ মেয়েকে আজকে আদর্শ মেয়ে আমি বলেছি এই।